আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, মূলা দিয়ে তিন চার রকমের মাছ দিয়ে। মূলাটা আমি ভাপ দিয়ে রেখেছি। মূলা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ, রসুন বাটা, ধনিয়া পাতা, কাঁচামরিচ। এখন আমি চুলাতে চলে যাব। এখন আমি মাছগুলি মাখাবো, মাছগুলি মেখে চুলাতে চলে যাব। কড়া গরম হয়ে গেছিলো, এখন তেলটা দিয়ে দিলাম। হুম, তেলটা গরম হয়েছে, মাছ দিয়ে দিলাম। আর ভয় পায় তেলের, তেলটা গরম হয়ে পরে ভয় পায়।
তেল যদি ছিটে চলে আসে
মাছটি জল ভাজি হয়ে গেছে,
এখন তুলে ফেলি।
হ্যাঁ একটু তুলে ফেলতেছি, তুলে ফেলতেছি। এই তেলের মধ্যে মশলা দিয়ে দিলাম। হুম, কাঁচামরিচ,
আজকে গ্যাস আছে, তাই গ্যাসের চুলায় রান্না করতেছি। আজকে মাটির চুলা ধরাই নেই।
একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া বেশি দেবো না, মূলা তো ভাব দিলাম। মরিচের একটু লবণ দিয়ে দিলাম, কেন মূলা ভাপ দেওয়ার সময় লবণ দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি মূলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম, মশলাটা পুড়ে যাচ্ছিল তাই। কষ কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে একটু পানি দিয়ে দিই। তরকারিটা হয়ে গিয়েছে। মা তুলো তুলো কাটো দেখা। তরকারিটা হয়ে গিয়েছে, মাছ দিয়ে দিলাম। আগে পলি মাছ দিলাম, আরও আরেকটা পলি মাছ দিলাম, এটা ইলিশ মাছ দিলাম, এটা মনে হয় বাটা মাছ, পলি মাছ।
রান্না করতে করতে হাসে।
তরকারিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। মূলা তো একটু ধনিয়া পাতা বেশি করে দিলাম, আর একটু
আমরা আমরা আমি একটা কথা বলি, আমরা হচ্ছি বাঙালি, আমাদের সব জায়গায় ধনিয়া পাতা লাগবে।
দিলে ভালো লাগে খেতে।
তরকারির ঘ্রাণটাও খুব সুন্দর বের হয়।
তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আমার রান্নাটা হয়ে গিয়েছে। চার রকমের মাছ দিয়ে মূলা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দেবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।